আল্লাহু আকবার। নারে রিসালাত। ইয়া রাসূলুল্লাহ। নারে গাউস। ইয়া রাসূলুল্লাহ। নারে গাউসুল আজম মাইজভান্ডারী। নারে আমির। নারে মকবুল খুদা মেহবুব নবী সুলতান মুনাজির আল্লামা হাবিব রহমান শাহ আমির ভান্ডারী। নারে হাদিয়া কামেল সৈয়দ নুরুল আলম শাহ আমির ভান্ডারী। নারে আওলাদ রসুল মুর্শিদ মরহুম শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ আমির ভান্ডারী। নারে নাইবে সাজ্জাদানশীন মুনতাসির আলম শাহ আমির ভান্ডারী।
আসসালামু আলাইকুম। আমিরুল আউলিয়া শাহ হাবিবিয়া নুরিয়া খেদমত পরিষদ ও আমির ভান্ডার নুরিয়া যুব কমিটি সারোয়াতলী ইউনিয়ন শাখার উদ্যোগে তরিকতের সেমা মাহফিল সম্পন্ন। গত ৮ নভেম্বর ২৪ ইংরেজি রোজ শুক্রবার খিতাবচর নিবাসী অত্র কমিটির আহ্বায়ক মোহাম্মদ হাজী মান্নানের বাসভবনে তরিকতের সেমা মাহফিল অনুষ্ঠিত হয়। অত্র মাহফিলে প্রধান মেহমান হিসেবে সদারত পেশ করেন আমির ভান্ডার দরবার শরীফ গাউসিয়া হাবিব মঞ্জিলের একমাত্র সাজ্জাদানশীন রাহবারে তরিকত আলহাজ শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ আমিরি মাদ্দাজিল্লুল আলী। মাহফিলের সভাপতিত্ব করেন গাউসিয়া হাবিব মঞ্জিলের নায়েব সাজ্জাদানশীন মুনতাসির আলম শাহ আমিরি মাদ্দাজিল্লুল আলী। সারোয়াতলী ইউনিয়ন শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল মান্নান মেম্বার এবং যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির লিটন, সদস্য সচিব মাহফুজুর রহমান এবং সিনিয়র সদস্য সচিব মোহাম্মদ আক্তার হোসেনের সঞ্চালনায় অত্র মাহফিলে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন আমিরুল আউলিয়া শাহ হাবিবিয়া নুরিয়া খেদমত পরিষদ ও আমির ভান্ডার নুরিয়া যুব কমিটি কেন্দ্রীয় পর্ষদের সচিব মোহাম্মদ আনিসুর রহমান বাবলু, যুগ্ম সচিব আমিন খান, সদস্য শাহনওয়াজ খান। সারোয়াতলী ইউনিয়ন শাখার উপদেষ্টা পরিষদের মধ্যে উপস্থিত ছিলেন সাইদুল হক, আরমানুদ্দিন ইমন, আনিসুর রহমান শাহিন, সাইফুল ইসলাম প্রিন্স। অত্র মাহফিলে দরবারের বিভিন্ন এলাকা ভিত্তিক কমিটির সদস্যরা অংশগ্রহণ করেন। তাদের মধ্যে উপস্থিত ছিলেন গোমদণ্ডী শাখার মোহাম্মদ হাজী সৈয়দ, জাহেদুল করিম মাস্টার, মোহাম্মদ মাহমুদ। রাঙ্গুনিয়া শাখা থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাফর ভান্ডারী, মোহাম্মদ মহিউদ্দিন সহ খিতাবচর শাখার মোহাম্মদ ফরিদুল হক লিটন, মোহাম্মদ তৈয়ব, মোহাম্মদ শহীদুল্লাহ খান সজীব, মোহাম্মদ দেলোয়ার, মোহাম্মদ নুরুল আলম, মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ সাইফুদ্দিন সাইফ সহ প্রমুখ।
হাবিবে রহমান মেরে বাবা জান সাহেব সুলতান আমির জামান।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌস, নারে গৌস, নারে হাজা, নারে হাজা, নারে গাউসুল আজম মাইজভান্ডারী, মারহাবা। গাউসুল আজম মাইজভান্ডারী, মারহাবা, মারহাবা। নারে আমির, নারে আমির, নারে মকবুল খুদা মেহবুব নবী সুলতান মুনাজ্জার আল্লামা হাবিবুর রহমান শাহ আমির ভান্ডারী, নারে সানিয়ে গাউসুল আজম মাইজভান্ডারী মকবুল খুদা মেহবুব নবী সুলতান মুনাজ্জার আল্লামা হাবিবুর রহমান শাহ আমির ভান্ডারী, নারে হাদিয়ে কামেল মুর্শিদ করিম নূর আলম শাহ আমির ভান্ডারী, নারে হাদিয়ে কামেল মুর্শিদ করিম নূর আলম শাহ আমির ভান্ডারী, নারে আওলাদে মুর্শিদ, নারে আওলাদ রসুল মুর্শিদ বরহক শাহ সুফি সৈয়দ মেহরাজুল আলম শাহ আমির ভান্ডারী, নারে আওলাদ রসুল মুর্শিদ বরহক শাহ সুফি সৈয়দ মেহরাজুল আলম শাহ আমির ভান্ডারী, নারে নাইবে সাজ্জাদানশীন মুনতাসির আলম শাহ আমির ভান্ডারী, নারে নাইবে সাজ্জাদানশীন মুনতাসির আলম শাহ আমির ভান্ডারী।
অত্র মাহফিলে তরিকত ভিত্তিক যুগোপযোগী আলোচনা করেন মাহফিলের সম্মানিত সভাপতি শাহজাদা মাওলানা সৈয়দ মুনতাসির আলম আমিরি মাদ্দাজিল্লুহুল আলী।
কোথায় রইলে দয়াল নবীজি আমাদেরকে ছাড়িয়া, যার দরাতে এলেন নবী আপনি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেথায় আছে ছেড়ো না নবীজিকে না ছাড়িলে নবীও মোদের ছাড়বেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা।
তরিকতের সেমা এবং পীর মুর্শিদের প্রতি আদব, ভক্তি এই বিষয়াবলী নিয়ে সুন্দর এবং ইসলামিক দৃষ্টিকোণ থেকে আলোচনা করেন অত্র মাহফিলের সম্মানিত সভাপতি শাহজাদা সৈয়দ মাওলানা মুনতাসির আলম আমিরি মাদ্দাজিল্লুহুল আলী।
নবী হো ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ওয়াস্তা আলে নবী কা সদকায়ে খায়রুল।
ইসলামী এবং তরিকত ভিত্তিক আলোচনার পরপরই মিলাদ এবং কিয়াম পরিচালনা করেন অত্র মাহফিলের সম্মানিত সভাপতি। মাহফিলে তরিকতের সেমা মাহফিল পরিবেশন করেন কাওয়াল জাহাঙ্গীর আলম এবং কাওয়াল বালি। তবলায় সঙ্গত করেছিলেন মোহাম্মদ আকাশ, পারকিউশনে ছিলেন মোহাম্মদ তৈয়বুর রহমান তুষার। পরিশেষে দোয়া এবং মোনাজাত পরিচালনা করেন অত্র মাহফিলের প্রধান মেহমান রাহবারে তরিকত আলহাজ শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ।
প্রতি মাসে এভাবে তরিকতের মাহফিল এবং এশাআত করার জন্য তাদেরকে তৌফিক দেন মাওলা। আমিন। প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, আয়, ইনকাম, রুজি রোজগার বৃদ্ধি দান করে মাওলা। আমিন। তাদের সকলকে একতাবদ্ধ থাকার তৌফিক দান করে মাওলা। আমিন। তাদেরকে তরিকায়ে মাইজভান্ডার আমির ভান্ডারের স্মৃতির মধ্যে থাকার জন্য তাদেরকে তৌফিক দান মাওলা। আমিন। আপনার মুর্শিদ কেবলা বেলায়েতের নজর ফয়েজ করুন, তাদের উপর বখশিশ করে মাওলা। আমিন। তাদের এই মাহফিলের উসিলায় আমাদের সকলের তামাম হাজত, তামাম মুক্তি ফুরাক দে মাওলা। আমিন। পবিত্র ফাতিহা শরীফ কবুল করে মাওলা। আমিন। পবিত্র ফাতিহা শরীফ কবুল করে মাওলা। আমিন। এখন আঁই আওলাদ আমির সাথে তারা আমিন আমিন, আঁরার আদরের মা বাপ, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন, আওলাদ পর্যন্ত, মুরব্বিয়ান, পীর ভাই, পীর বোন, যারা কবর মেহমান হিসেবে শায়িত আছেন, প্রত্যেক রুহ পাক তুমি বখশিশ করো মাওলা। আমিন। প্রত্যেকের জান্নাতি মেহমান হিসেবে কবুল করো মাওলা। আমিন। প্রত্যেকের কবরকে রৌনক এবং প্রশস্ত করে দাও মাওলা। আমিন। তাদেরকে আসমানিওয়ালা, জমিনওয়ালা, ডাইনওয়ালা, বামওয়ালা, হর কিছু মাওলা রক্ষা করো মাওলা। আমিন। আওলাদ আমির ভান্ডারের মাওলা সাদাতের মাধ্যমে ডাকে সাড়া দিয়েছেন, প্রত্যেকের খেদমতটুকু কবুল করো মাওলা। আমিন। তাদেরকে তুমি বড় বালা করে দাও মাওলা। আমিন। তরিকায়ে মাইজভান্ডার আমির ভান্ডার এশাআত করার জন্য তাদেরকে তৌফিক দাও মাওলা। আমিন। তাদেরকে সবসময় পীরের নিয়ামত দিয়ে আজমত দিয়ে ভরপুর করে দাও মাওলা। আমিন। আমাদের সকলের জীবন গুনাহ মাফ করে দাও মাওলা। আমিন। আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও মাওলা। আমিন। ইজ্জত দিন, মানুষের দিন, হায়াত দিন, রিজিক দিন দান করো মাওলা। আমিন। জামাদিউল আউয়ালের এই পবিত্র ষষ্ঠ দিবসের উসিলায় আঁরার ফরিয়াদ কবুল করো। আমিন। আগামী 1 মাঘ 15 জানুয়ারি গাউসুল আজম শাহ আহমদুল্লাহ মাইজভান্ডার শুভ গোরস শরীফ, আমিরুলের পবিত্র বেলায়েত বার্ষিক ওরস শরীফ আঁরা বেগ্গুনে নসিব করো মাওলা। আমিন। আগামী 20শে পৌষ 4 জানুয়ারি আমিরুলের মহান গোসল শরীফ আঁরা বেগ্গুনে নসিব করো মাওলা। আমিন। আমির ভান্ডারের প্রতি ওরস শরীফ আঞ্জাম দিবার লাই আঁরা আওলাদ আমির ভান্ডার আশেক ভক্ত প্রত্যেকের তৌফিক দাও মাওলা। আমিন। এবং আজকের এই পবিত্র মাহফিল তুমি কবুল করো। আমিন। এই ঘরর নিজে এই বাসভবন খায়র বরকত নাজিল করো মাওলা। আমিন। এবং যারা খেদমত আছে প্রত্যেকের নাম তো তুই মাওলার দরবার লিস্টভুক্ত আছে, প্রত্যেকের নামে নামে কবুল করো মাওলা। আমিন। এবং আঁরা খালি হাত আপনার নিয়ামত, আজমত, শরাফত, বেলায়েতের নজর দিয়ে ভরপুর করে দাও।
আমিন।
আমাদেরকে শান্তি এবং রহমতের আলো দান করো মাওলা।
আমিন।
শত্রু শত্রু দুশমন রক্ষা করো মাওলা। আমিন। আসমানিওয়ালা, জমিনওয়ালা, ডাইনওয়ালা, বামওয়ালা, হর কিছু মাওলা রক্ষা করো মাওলা। আমিন। হাসানি এবং হুসানি মুসলমান হিসেবে কবুল করো মাওলা। আমিন।
আঁরার তরিকায়ে কাদেরিয়া মাইজভান্ডার আমির ভান্ডারের সিলসিলার মধ্যে দাইম কায়েম রাখো মাওলা। আমিন। আর আহলে সুন্নাত ওয়াল জামাত দাইম কায়েম রাখো মাওলা। আমিন। এই পবিত্র মাহফিল তো কবুল মাওলা। আমিন। हिफाजत कर दो आलम की गज़ब से गौसुल आजम पीर मुर्शिद रहनुमा की वास्ते। आमीन। आप फकीर रोशन ज़मीर ने हमें दिल मुनव्वर कर दिया शाह आमीन। मोहम्मद हस्त भी हाँ हम खुदा रा, खुदा हस्त हुब्बे मुस्तफ़ा रा। आमीन। হাজী মন্নান মাওলা, তার আব্বা মরহুম ইসমাইল হোসেন, আম্মা
ইসমাইল হোসেন। হাজেরা খাতুন।
পর্দার আড়ালে।
জি। দুনোজন পর্দার।
হাজেরা খাতুন। এবং প্রত্যেকের আব্বা আম্মা জান রুহ পাক আজ মিলাদ, আজ ফাতিহা শরীফ ইসালে সওয়াব বখশিশ করো মাওলা। আমিন। জান্নাতি মেহমান কবুল মাওলা। আমিন। এখানে যারা খেদমত করেছে মাওলা, হাজী মন্নান মাওলা এবং মন্নান মেম্বার মাওলা এবং আহলে সুন্নাত বাবলু মাওলা, শহীদুল হক ইমন, ইসান মাওলা এবং হাজগিরি মাওলা শাহিন এবং হাজগিরি মাওলা সাইফু মাওলা এবং ফরিদ এবং মাহফুজ সহ, তৈয়ব সহ এবং আলী আকবর কন্ডাক্টর সহ মাওলা এবং আঁরার কিতাব সহ যারা আশেক ভক্ত মুহিব্বান এই তৈয়ব সহ খেদমত আঞ্জাম দিয়েছেন, তাদের খেদমত কবুল করো। আমিন। মেহমান আমি কবুল করো। আমিন। হাজী মন্নানুর আমির ভান্ডার দাওয়াত কবুল করো মাওলা। আমিন। আর প্রত্যেকের আমির হলেন নুরানি দাওয়াত কবুল করো। আমির হলেন নুরানি সাহেব দান করো মাওলা। আমির হলেন হাজগির মাওলা, হুমায়ুন কবির লিটন, তাদের খেদমত কবুল করো। প্রত্যেকের নাম তো তুই মাওলার দরবার লিঙ্ক মুক্ত, প্রত্যেকের নাম কবুল মাওলা। আর প্রত্যেকে বলতে তাই এই তরিকায়ে কাদেরিয়া মাইজভান্ডার আমির ভান্ডার এরশাদ করেন তৌফিক দে মাওলা। আমিন। কলবে সলিম, কলবে নূর, কলবে আমির দান করে দে মাওলা। আমিন। আর আজকের এই মাহফিল তুই কবুল করো মাওলা। আমিন। ফজল কর ইয়া রব मोहम्मद मुस्तफ़ा की वास्ते, सैयदों को नानिश अंबिया की वास्ते। ये कादिर जलुल्लाह जहादार, बहरहाले তুই মাওলা নেগাদার। আল ফাতিহা, আল ফাতিহা, আল ফাতিহা। আখির কালামে ইনদাল মাউত, বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।